বন্ধুরা, ডিম তো অনেক রকমভাবে রান্না করে খেয়েছি, তো আজকে আমি একটি অন্যরকম স্বাদের অন্যরকমভাবে আমি রান্না করব ডিম। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন এইভাবে আমি ডিমটা রান্না করেছি। তো দেখুন, তো রান্না করে খেয়ে দেখবেন সত্যি খুব সুন্দর লাগে। তো চলুন আজকে রান্নাটা শুরু করি। তো নমস্কার বন্ধুরা, অপর্ণা কিচেন ব্লগে আবার একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি দুটো ডিম অর্ধেক আলু দিয়ে, সেদ্ধ আলু দিয়ে আমি বাড়ির সবার জন্য রান্না করব। রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন কি কি দিয়ে বা কিভাবে রান্নাটা করি। তো দেখুন, এখানে দুটো ডিম, আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর একটা কাঁচা লঙ্কা, রসুন কুচি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো ভাবছেন তো কিভাবে আমি রান্নাটা করব বা দুটো ডিম দিয়ে কিভাবে সবার জন্য রান্না হবে বাড়ির। তো চিন্তা করবেন না, হয়ে যাবে ঠিক। দেখুন, শুধু দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে রান্নাটা করেছি। তো চলুন বন্ধুরা, তো রান্নাটা শুরু করি। তো প্রথমে আমি আলুটা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে একটা জামের মধ্যে নিয়ে নেব। তো দেখুন, এইভাবে আমি ছাড়িয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, চ্যানেলেতে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল নোটি অন করে রাখবেন। তো দেখুন, এভাবে মেখে নিয়েছি আলুটা। তো এর মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। তো দুটো ডিম ফাটিয়েও নিয়ে নিয়েছি। তো একে একে সব মশলা দিয়ে দেব। তো দেখুন, এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি আর টমেটো নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এক এক করে সব কিছু দিয়ে দেব। তো প্রথমে আমি পেঁয়াজ কুচি, সরি রসুন কুচিটা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা লঙ্কা, তো এক এক করে গুঁড়ো মশলা কিছু দিয়ে দেব। তো স্বাদ মতো লবণ। প্রথম আমি গোলমরিচটা দিয়ে দিলাম। তো তারপর স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যতটুকু খেলে খেতে ভালোবাসেন। তো দেখুন, এবার আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একটুখানি করে দিয়ে দেব। দেখুন, তো দিয়ে দিয়েছি। এবার আমি এটার সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা খুবই অসুবিধা হচ্ছে, এক হাতে ফোন ধরা আছে আর এক হাতে মাখাচ্ছি, তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছে। তো প্লিজ বন্ধুরা কিছু মনে করবেন না, মানিয়ে নেবেন ভুল থাকলে। তো দেখুন এভাবে মাখিয়ে নিচ্ছি। তো এক হাতে খুবই অসুবিধা হচ্ছে। তো চলুন বন্ধুরা এভাবে মাখিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি গ্যাসের কাছেই চলে যাই। তো এখানে গ্যাসের মধ্যে আমি আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি একটুখানি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি যে পুরো ডিম আলু ফেটিয়ে রেখেছি তো পুরোটাই আমি দিয়ে দেব। তো এখানে দেখুন তেলটা আমি ভালোভাবে চাড়িয়ে নিচ্ছি গোটা কড়াইয়ের মধ্যে। তো দেখুন এবার আমি ডিমের পুরোটাই দিয়ে দেব ভালো করে। দেখুন তবে রান্নাটা বন্ধুরা অল্প আঁচেই করবেন, না হলে পুড়ে যাওয়ার চান্স থাকে। তো এটা তো অল্প আঁচেই করতে হবে, আস্তে আস্তে হবে। তো দেখুন তারপর ওখানে বসিয়ে দিয়ে এখানে আমি রান্নার মানে ঝোলের জন্য কিছু মশলা করে নিয়েছি। তো পেঁয়াজ, আদা, রসুন আর টমাটো, সরি পেঁয়াজকে আমি চার ভাগ করে তো এরকম করে ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বড় বড় করে। তো তারপর একটা আলু নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দেখো আমার ডিমটা আর আলুটা কত সুন্দর হয়ে গেছে। তো এটাকে আমি এবার উল্টে নেব। তো দেখুন, তো আপনারা চাইলে ছোট ছোট করে দিতে পারেন, তো আমি একেবারে বড়ই দিয়ে দিয়েছি যে কেটে নেব বলে। তো দেখুন উল্টে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো তেল দিয়ে ভালো করে আর এক পিঠ ভেজে নেব। তো দেখুন, তো আপনারা এভাবে না পারলেও ছোট ছোট করে নিতে পারেন, তো শেপটা যে যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো দেখুন, তো এবার আমি নামিয়ে নেব। তো দেখুন একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। তো আবারও ওই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে দেব, কারণ আলুটা আমি কষে নেব ওর মধ্যে। তো আমি আলুয়ের লবণটা মাখিয়ে রাখিনি, তো তেলের মধ্যে একেবারে দিয়ে দিলাম। তো তেলটাও ঠিক রাখবে না, ছিটকে পড়বে না গায়ে, আর আলুটাও কষানো হয়ে যাবে। তো দেখুন আলুটা কষে নিচ্ছি। তো আপনারা চাইলে আলু না দিতেও পারেন, সেটা আপনাদের চয়েস। তো দেখুন এইভাবে আমি ডিমগুলো কেটে নিয়েছি এই আকারে, দেখতেই পাচ্ছেন। তো দেখুন আপনারা চাইলে পনির টাইপের করেও কেটে নিতে পারেন। তো এবার আমার আলুগুলো কষানো হয়ে গেছে, এইভাবে লাল করে কষে নিয়েছি, আমার প্রায় সেদ্ধও হয়ে গেছে। তো আমি এবার নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। দেখুন তো সম্পূর্ণ আমার আলুগুলো তোলা হওয়ার পরে আমি যে পেঁয়াজ কলিকে ভে মানে রেখেছিলাম পাপড়িগুলো, তো ওগুলো আমি হালকা করে ভেজে নেব। তো বেশি ভাজবো না, হালকা করে ভেজে আমি তুলে নেব। তো দেখুন তুলে নিচ্ছি তেল ঝরিয়ে ভালো করে। এবার ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। তো এবার আমি ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ একটা, তো ওটাকে আমি দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর আদা রসুন বাটা দিয়ে দেবো। তো আদা রসুন বাটাটা কষে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা বের হয়। তো দেখুন, তো এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো আমার কাঁচা গন্ধ। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো এখানে আমি লবণ দিয়ে দেব পরিমাণ মতো, তারপর হলুদ গুঁড়ো, তো স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো, ঝাল যে যতটা খেতে পছন্দ করেন দেবেন। তো ঝাল। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিলাম। তো বেশি দেব না, ঝালটা বেশি হয়ে যাবে সেই জন্য তো আমি অল্প করেই দিলাম। এবার আমি কিছু কষিয়ে নেব কিছুক্ষণ। তারপর আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো উপর থেকে আবারও দিয়ে দিলাম। কিন্তু এই মশলাটা কষাবেন যখন বন্ধুরা, অল্প আঁচেই কষাবেন, কারণ পুড়ে যাওয়ার গুঁড়ো মশলা দিচ্ছি মানে পুড়ে যাওয়ারই থাকে। তো অল্প আঁচেই রান্নাটা করলে খুব ভালো হয়। তো দেখুন আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি টমেটো কেটে রেখেছিলাম একটা, ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নেব যতক্ষণ না টমেটোর ঝালি গন্ধটা বের হয়। এবার আমি এক চামচের কম আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা এখন দেওয়ার কারণ স্বাদে স্বাদ ব্যালেন্সের জন্য, বা চিনিটা দিলে এই সময় কালারটা কাটে না, সেই জন্য আমি চিনিটা দিয়ে দিলাম। তো এবার আমি কষে রেখেছিলাম যে আলু আর পেঁয়াজ এর পাপড়িগুলো, তো ওগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো আলু তো প্রায় আমার সেদ্ধ আছে, তো আমি বেশি ঝোল থাকবে না, তো অল্পই থাকবে, সেই রকম পরিমাণে আমি জল দেব। এখানে আমি শাহি গরম মশলা একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিব। তো এবার দেখো সরি দেখুন আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো ঝোলটা আমার ফুটছে দেখতেই পাচ্ছেন।
তো আমি আগে থেকেই দেব না। তো ঝোলটা মানে অনেকটাই কমে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। তো দেখুন এক এক করে দিয়ে দিচ্ছি। তো বেশি ঝোলে দিলে ভেঙে যাওয়ার চান্স থাকে, সেই জন্য নামাবার কিছুক্ষণ আগে দিয়ে দিয়েছি। তো দেখুন কালারটাও কত সুন্দর এসছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি নামিয়ে নেব। তো দেখুন আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা তুলে নিয়েছি। যাই হোক বন্ধুরা, রেসিপিটি আর বড় করব না। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। আর দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, সাবধানে থাকবেন। টাটা বন্ধুরা।